আসসালামু আলাইকুম, welcome to my channel Mechanical Design B D. আজকের ভিডিওতে আমরা শিখব Basic two D Drawing. স্ক্রিনে যে ড্রয়িংটি দেখতে পাচ্ছেন এটি মূলত আমরা তৈরি করব SolidWorks সফটওয়্যারের মাধ্যমে। যারা একদম বেসিক লেভেল থেকে শিখতে চাচ্ছেন এই ভিডিওটা তাদের জন্য। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে দেখে নিব এটার ডাইমেনশনগুলো। ফোরটি ফোরটি, এটা হচ্ছে এক ধরনের একটা স্কোয়ার এবং এখানে ফিলেট হবে eight millimetre, fillet eight millimetre এবং পাঁচটা সার্কেল রয়েছে এইট মিলিমিটার করে। চলুন সফটওয়্যারে যাব। আমরা যে কোনো একটা প্লেন নিতে পারি, আমরা টপ প্লেন নিলাম। দেন আমরা এই স্কেচ টুল থেকে আমরা এখান থেকে ড্রপডাউনে ক্লিক করব, দেন সেন্টার রেক্টাঙ্গল পাবো। ওকে, এই জায়গা থেকে এটা ড্র করে দিলাম। তারপর এখান থেকে আপ দেওয়ার জন্য স্মার্ট ডাইমেনশন, ওকে, এটা হবে ফোরটি। দেন এই লাইন এবং এই লাইন আমরা ইকুয়াল করে দিলাম, মানে দুইটা সমান হবে। ওকে, দুইটা সমান হওয়াতে ফুল ডিফাইন হয়ে গিয়েছে, লাইনগুলো কালো হয়েছে এবং এখানে দেখাচ্ছে ফুল ডিফাইন, মানে আমাদের সংজ্ঞায়িত হয়েছে। তো আমরা চাইলে এখন এই ফিলেট নিতে পারি, সব সিলেক্ট করে দিব, ইয়েস ইয়েস ইয়েস, এটা হবে এইট মিলিমিটার। ওকে, এখন সার্কেল নিব, এই পয়েন্ট থেকে এখান থেকে একটা আমরা ড্র করে দিব, এটা হবে এইট মিলিমিটার। এই সার্কেল এবং এই সার্কেল দুইটা ইকুয়াল করে দিব এবং আমরা এই দুইটা সার্কেলকে এই পাশে নিতে চাইলে আবার লাইনের আবার সার্কেলের মাধ্যমে ড্র করতে পারি। তবে আমরা সহজ একটা কাজ রয়েছে যেটা হচ্ছে এখান থেকে সেন্টার লাইন নিব, এখান থেকে এইদিকে ড্র করে দিব। ওকে, তারপর মিরর এন্টিটি এটা এবং এটা সিলেক্ট করব, দেন মিরর অ্যাবাউট এই সেন্টার লাইন সিলেক্ট করব, দেন ওকে। এই তো আমাদের কাঙ্ক্ষিত কাজ হয়ে গিয়েছে। এবং চাইলে মাঝখানে আরেকটা সার্কেল দিয়ে দেবো আমরা, এটা এইট মিলিমিটার। ওকে।